এই ফিতরার হকদার কে, ফিতরা পাবে কে? যাকাতের ক্ষেত্রে যেমন আটটি ভাগ আছে, এইরকম আটটি ভাগ ফিতরার ক্ষেত্রে বলা হয়নি। ফিতরার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ওয়া তুমাতুল লিল মাসাকিন, মিসকিনদের খাদ্যের ব্যবস্থা করো। তাহলে প্রথম হক হচ্ছে যারা মিসকিন, অভাবী, যাদের খাবার জুটে না, একেবারে বাড়িতে খাবার নেই, অথবা তিনবারের খাবার দুইবার আছে, সকালে নাস্তা আছে, দুপুর আছে, রাত্রের খাবার নেই। এইরকম মাসের বিশ দিনের খরচ তো মোটামুটি চাকরি করে চলে আসে, দশ দিনের খরচ জুটাতে পারে না, পাঁচ দিনের খরচ জুটাতে পারে না, এইরকম লোককে দেওয়া যাবে। আর এক শ্রেণীর লোককে দেওয়া যাবে হয়তো মাসের খরচ তার উঠে যাচ্ছে, কিন্তু অনেক ঋণের বোঝা আছে, ঋণ পরিশোধ করতে পারছে, এদিকে ফ্যামিলির খরচ চালালে ঋণ পরিশোধ করতে পারছে না, তাহলে তাকে তার সংসার চালানোর জন্য ফিতরা দেওয়া যাবে বা ঋণ পরিশোধের জন্য ফিতরা দেওয়া যাবে। ঋণ পরিশোধের জন্য ফিতরা দেওয়া, যখন ঋণ শেষ আর দেওয়া যাবে না, ওই রকম অভাব মুক্ত হয়ে গেছে, তাহলে ফিতরা দেওয়া যাবে না। আচ্ছা, ফিতরা যাদের উপরে ফরজ, আরেকটি মাসলা, ফিতরা যাদের উপরে ফরজ কারা তারা? একটা লোক তার বাড়িতে তিন দিনের খাবার আছে, ঈদের দিন ঈদের চাঁদ যখন উঠলো ঈদ উল ফিতরে, তখন তিন দিনের খাবার তার কাছে আছে, ফিতরা তাকে দিতে হবে না হবে না? মানে তার উপর ফিতরা ফরজ কিনা? হ্যাঁ, ঈদের দিনের খাবার রেখে যদি তার ফ্যামিলির সদস্য যারা আছে সদস্যের ফিতরা দিতে পারে তাহলে দিতে হবে। তাহলে ফিতরার জন্য আমাদের দেশের আবার হানাফি মাযহাবের একটি ভুল ফতোয়া হচ্ছে যে ফিতরা কার ফরজ, যে সাহেবে নেসাব, মানে যার এতটা পয়সা আছে যে জাকাতে তার নেশাব পৌঁছে যাচ্ছে, অর্থাৎ পাঁচশো রিয়াল ছয়শো রিয়াল যার কাছে জমা আছে সারা বছর ধরে, বাংলাদেশি টাকা দশ হাজার টাকা মোটামুটি যার কাছে জমা আছে সারা বছর ধরে, তার উপর ফিতরা ফরজ। তাহলে আমাদের দেশে বাংলাদেশ, ভারতে, নেপালে অধিকাংশ মুসলমানদেরই ফিতরা লাগবে না এই ভুল ফতোয়া নিলে। এই ফতোয়া হাদিস ভিত্তিক ফতোয়া নাই। সহি ফতোয়া হচ্ছে যে ফিতরা ওই ব্যক্তিকে দিতে হবে যার ঈদের দিনের খাবার রেখে, যাতে ঈদের দিনের জন্য ভিক্ষা না করতে হয়, আবার ঈদের দিনের খাবার রেখে ছেলে মেয়েদের, তারপরে নিজের ফিতরা দিতে পারবে, নিজের স্ত্রীর ফিতরা দিতে পারবে, ছেলে মেয়ের ফিতরা দিতে পারবে, সেই ব্যক্তি ফিতরা অবশ্যই দেবে। ফিতরা দিয়ে দিল, তারপরে দেখছেন আমার এই সওয়াল মাসের খরচ জুটছে না, অভাব, তাহলে সে ফিতরা নিতে পারে, নিজের ফিতরা আদায় করে দেবে, তারপর অন্যদের ফিতরাগুলি নিতে পারবে যদি মাসের খরচ তার কাছে না থাকে। তো ফিতরা সম্পর্কে আমার দেশে আরো যেটা ভুল আছে ফিতরা বন্টনের ক্ষেত্রে, যে ফিতরার সিংহভাগ অংশ মাদ্রাসা নিয়ে যায়। কি আহলে হাদিস মাদ্রাসা, কি দেওবন্দি মাদ্রাসা, কি কওমি মাদ্রাসা, কি আলিয়া মাদ্রাসা, কি বেরলভী মাদ্রাসা, হ্যাঁ কি জামাতি ভাইদের, এমনকি জামাত ইসলামী সংগঠন সংগঠন ফিতরা নিয়ে যায়।
সংগঠন নামে ফিতরা নিয়ে যাচ্ছে, জায়েজ নয়। কোন সংগঠনকে ফিতরা দেওয়া আর কোন মাদ্রাসায় ফিতরা দেওয়া, মাদ্রাসাতে কিছু এতিম ছেলে থাকে তাদের বোর্ডিং খরচের জন্য খাওয়াবো তাদেরকে, সেটা আলাদা কথা। কিন্তু গরিব ছেলে, দরিদ্র ছেলে আছে না, মাদ্রাসার শিক্ষকের বেতন দেওয়ার জন্য, মাদ্রাসার বিল্ডিং তৈরি করার জন্য, মসজিদ নির্মাণের জন্য ইত্যাদি ইত্যাদি চলবে না, ফিতরা দেওয়া যাবে না। অথচ আমাদের সমাজে যা দেখেছি, যেখানে চোখ খুলেছি, মাদ্রাসার কর্তৃপক্ষ আসলে কমিটি এলাকায় বাইশ গ্রাম ধরে ঘোষণা করে দিয়েছে যে মাদ্রাসাতে আটানা দিতে হবে। আটানা তো কম বললাম, কোন কোন এলাকার খবর আমার কাছে আছে, বারো আনা দিতে হবে ফিতরার, বারো আনা পঁচাত্তর শতাংশ মাদ্রাসায় দিয়ে দিতে হবে, আর চার আনা ফকিরকে দাও, মিসকিনকে দাও, গ্রামের এতিমকে দাও, বিধবাকে দাও, দূরের দাও, যাকে। ফিতরার বারো আনা পঁচাত্তর শতাংশ। আর সর্দারগুলিও যারা বন্টন করে তারাও জাহেল, ওই জাহেল। যদি মাদ্রাসার চেকে আসে একশো টাকা, আর একটা ফকির যদি আসে পাঁচ টাকা, না হয় দুই টাকা, আর চার আনা ফকির, শরীয়ত বিরোধী কাজ। তো এই ফিতরা সম্পর্কে বহু ভুল ভ্রান্তি এই ধরনের আছে। আমার মনে হয় আরো কিছু প্রশ্ন আপনাদের থাকতে পারে, যদি ফিতরা সংক্রান্ত প্রশ্ন আপনাদের বিশেষ করে থাকে, আরো মনে কিছু থাকে যে যে দিকগুলি ছুটে গেল, তাহলে সেই দিকগুলি সম্পর্কে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। সময় শেষ।